নির্বাচন কমিশনের বিষয়টা আমি আলোচনা এই জন্য করব না, ওটা একটা ভিন্ন চ্যাপ্টার। বিএনপি চেয়ারম্যান যেটা বলেছেন এইটা, হ্যাঁ, এটা তাৎপর্য আছে অবশ্যই, কিন্তু এটা তো আমরা জানি যে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি বলবো যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিএনপি। বিএনপির পক্ষে স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি এটার শুরু থেকে শেষ পর্যন্ত সর্বাত্মকভাবে যুক্ত ছিলেন। উনি এক ধরনের লিড দিয়েছেন এই কাজে। তো যে জুলাই সনদ তৈরিতে বিএনপি এক ধরনের নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছে, সেই দল গণভোটে এই সনদ অনুমোদনের জন্য বলবে, এটাই তো স্বাভাবিক। এবং সেই দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্যরা সবাই টানা বলে চলেছেন হায়ের পক্ষে। গতকালকে চেয়ারম্যান সাহেব তার পক্ষে তার স্পোক্স পার্সন, মুখপাত্র ডক্টর মাহাদি আমিন একাধিকবার এসে গণমাধ্যমকে বলেছেন যে বিএনপির দলীয় অবস্থান হলো যে হায়ের পক্ষে আমরা কথা বলব। এবং চেয়ারম্যান কালকে নিজে জাতির উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন। এটা এটাই তো হওয়ার কথা, এর অন্যথা হওয়ার কথা না। এই গণভোটের বিষয়বস্তু, তাৎপর্য, বিভিন্ন দিক নিয়ে কথা বলতে এসেছি। আমরা তো জানি এই গণভোটটা হচ্ছে জুলাই অভ্যুত্থানেরই একটা অংশ। জুলাই অভ্যুত্থানে যে পরিবর্তন এবং সংস্কারের আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছিল, সেই পরিবর্তন এবং সংস্কার সাধনের একটা ধাপ হলো এই গণভোট। এবং এই গণভোটে যে বিষয়গুলো হাজির করা হয়েছে, এগুলো দেশের সকল রাজনৈতিক দল সম্মিলিতভাবে তৈরি করেছেন জুলাই জাতীয় সনদ আকারে। এবং জুলাই জাতীয় সনদের যে বিষয়গুলো বা সুপারিশগুলো বাস্তবায়ন করবার জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন বা সংস্কারের প্রয়োজন, সে বিষয়গুলোকেই গণভোটে জনগণের অনুমোদনের জন্য আনা হয়েছে। সুতরাং এই গণভোটে হ্যাঁ অর্থ হলো জুলাই গণ অভ্যুত্থানকে পূর্ণতা দেওয়ার প্রস্তাবকে সমর্থন করা, আর হায়ের বিপক্ষে অবস্থান নেওয়া হলো কার্যত পক্ষে জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করা। সুতরাং আমাদের সামনে খুব সহজ রাস্তা, আমরা কি জুলাই অভ্যুত্থানকে ধারণ করে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পক্ষে হ্যাঁ বলবো, নাকি আমরা জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করব কিংবা জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দেব? ব্যর্থ করে দিতে চাইলে আমাদের সামনে অন্য অপশন আছে। আর জুলাই অভ্যুত্থানকে পূর্ণতা দেওয়ার মাধ্যমে এই দেশকে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হলে আমাদের সামনে একটাই অপশন, সেটা হলো জুলাই গণভোটে হ্যাঁ বলা।